নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি প্রভাতী আর আমি চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো সকাল বেজে গেছে 11:30, 11:30 বাজে, পুরো আকাশ ভর্তি মেঘ, আজকে আর রোদ ওঠেনি। দেখো, চলো ব্যাক ক্যামেরায় দেখাই, রোদ ওঠেনি। তো সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে স্নান করে বাবুকে স্নান করলাম। তারপর চলো ভিডিওটা শুরু করি, শুরু করা হয়নি। তো চলো বাইরের আকাশটা তোমাদের দেখাই, আজকে রোদের দেখা নেই গো, রোদ নেই আজকে। চলো
দেখো আজকে পুরো রোদের দেখা নেই, সূর্যি মামার আজকে দেখাই নেই, আজকে আমরা দেখিনি সূর্যি মামাকে। তো যাই হোক, ভাই ওখানে বল খেলা করছিল, সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখানে মা করছে পুজো। তো ভাবলাম চলো, আমার বেশ ভালো লাগে জানো এই মন্দিরটা এসে কিছু সময় বসে থাকি, ভালো লাগে। তো আমার যেটা ভালো লাগে সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। মা যখন পুজো করছিল ভাবলাম চলো মা তো পুজো করছে, তো একটু মন্দিরটা শেয়ার করি, ঠাকুরের সঙ্গে একটু তোমাদেরকেও দেখা করিয়ে দিই, সেই কারণে তোমাদের সঙ্গে একটু আমাদের ঠাকুর ঘরটা দেখালাম। তো মা এখন পুজো করবে, ঠাকুমার ঘরে পুজো করবে, বাইরে করবে। তো মাকে আমি বলছি, মা সরে যাচ্ছিলো, আমি বললাম না সরতে হবে না, তুমি তোমার মতো তুমি তোমার সব কিছু গুছিয়ে নাও, আমি আমার মতো একটু ভিডিও করি। তো মা এখন গোছাবে, ঠাকুমার ঘরে যাবে পুজো করতে, বাইরে যাবে, সেই সবই গুছিয়ে নেবে। তো ভাবলাম চলো তুমি তোমার মতো করো। তারপরে দেখো চলে এলাম রান্নাঘরে। তো রান্নাঘরে কেন এলাম, রান্না করছে বাবা। তো বাবার হাতের রান্না অনেক দিন পর খাচ্ছি। আগে যখন মানে বিয়ের আগের কথা বলছি, এখন হয়তো ঠিকমতো সময় পায় না বাবা, বা করে না তেমন, শরীরটাও ভালো থাকে না, সেই কারণে বাবা তেমন রান্না করে না। আগে যখন মাংস রান্না করতো, মা যে খারাপ রান্না করে তা না, মা কিন্তু মা বৌদি ভালো রান্না করে, তবুও বাবা মাঝে মধ্যে রান্না করে আমাদের খাওয়াতো, বেশ ভালো লাগতো। অনেক দিন পর আজকে সেই রান্না খাবো, বাবার হাতের রান্না খাবো আজকে। তো জানি খুব ভালো হবে, এটা আমি জানি, আমার বাবা বেশ ভালো রান্না করে। এটা হয়তো বলবে যে তুমি গল্প করছো, না গল্প না গো, এটা একদম বাস্তব কথা। তো আজকে যখন বাবা বলছিল যে আমি রান্না করব, আমি বললাম ঠিক আছে বাবা তুমি রান্না করো, অনেক দিন তোমার হাতের রান্না খাই না। হ্যাঁ হয়ে গেছে, তা প্রায় 6 মাস ধরতে হবে বাবার হাতের রান্না খাই না। সেই কারণে বৌদি সব কিছু গুছিয়ে দিয়েছে আর বাবা রান্না করেছে। তো এখানে দেখো এই যে আমি রান্না করছি, কি বলো তো, এটা হচ্ছে বাবুর তরকারি। বাবা ওদিকে রান্না করছে আর আমি এখানে বাবুর জন্য একটু রান্না করছি। বাবুর জন্য মাংস রেখেছিলাম, বৌদি বললো ওর জন্য আলাদা রান্না করো, আমাদের তো ঝাল হবে, ও খেতে পারবে না। সেই কারণে আমি বাবুর জন্য আলাদা রান্না করছি, গ্যাসে রান্না করছি, মশলা রেখে দিয়েছিলাম, এভাবে রান্না করছি। চলো এটা রান্নাটা করে নিই বাবুর তরকারিটা।
তো দেখো রান্না হয়ে গেছে। তো সত্যিই খুব সুন্দর হয়েছিল রান্নাটা, দেখতে দেখো কতটা সুন্দর হয়েছে। আমার বাবার হাতের রান্না অনেক দিন পর খাচ্ছি, জানি খুবই সুন্দর হয়েছে, যেহেতু ভয়েস টাইম পরে দিচ্ছি, হ্যাঁ ভালো হয়েছিল সেটাও বলছি। তো চলো এখন সবাই খাবো, বোন আসবে, ছোট বোন মনবীর আসবে, আমরা সবাই মিলে এখন ভাতটা খাবো। ভাত খেয়ে তারপরে আবার বাড়ির দিকে যাব, বাড়ি চলে যাব, আজকে আর থাকবো না সেই কারণে। তো চলো এখন সব কিছু গুছিয়ে নিয়ে খাবারটা খেয়ে নেবো। সকালে সবজি রান্না রয়েছে, আর কিছু রান্না হয়নি, ভাত আর মাংসটাই এখন রান্না হয়েছে। তো দেখো খেয়ে দিয়ে তারপরে একটু আম আর লেবু কাটলাম বাবুদের জন্য, মনবীর বাবু মানে সোহান ওরা খাচ্ছে, ছেলে আমার, সবাই মিলেই খাচ্ছি আমরা। তো চলো এটা খাবো, ওদের দিয়েছি ওরা খাচ্ছে, খেয়ে নিক, খেয়ে নিয়ে তারপরে কিছু সময় পরে বাড়িতে চলে যাব, আজকে আর থাকবো না। আর প্রচণ্ড মেঘ করেছে আকাশে, জানি না কী হবে, বৃষ্টি আসবে কিনা বলতে পারছি না। তো চলো
বাড়ি চলে এসেছি, তোমাদের সঙ্গে শেয়ার করিনি গো। আসার পথে দুটো ব্যাগ হয়েছিল, এত ভার হয়েছিল ব্যাগ কি বলবো। এসছে অনেকক্ষণ, এসে ঘর মানে ঝাড় ফাড় দিয়ে বিছানাটাও রেডি করলাম, বিছানার চাদরটা তুলে দিলাম, তুলে দিয়ে তারপরে এইটা ফেলে নিলাম, ফেলে নিয়ে এই দেখো এখনও কিচ্ছু গোছাইনি, ব্যাগ রয়েছে, শুধু নাইটিটা বের করেছি। তো চলো এখন সন্ধ্যা লেগে গেছে, বৃষ্টি হচ্ছে বাইরে, মানে আসার সময় শুরু হয়ে গেছিলো টিপ টিপ করে বৃষ্টি, কিন্তু তেমন জোরে হয়নি, আর এখনও পড়ছে। আর রাস্তার অবস্থা ভীষণ খারাপ, সাইড দিয়ে মাটি খুঁড়ছে, সেটা তোমাদের পরে দেখাবো কি করছে। তো ভীষণ কাদা রাস্তায়, মানে এ বাড়ির থেকে ওই বাড়ি যাওয়া যাচ্ছে না। বাবুকে নিয়ে আসলাম, বাবু ওই বাড়ি ছিল, তো খুব কষ্ট করে নিয়ে আসলাম। তো যাই হোক এখন সন্ধ্যাটা দেবো, মানে সারাদিন পুজো করিনি, তো এখন পুজোটা করে নিই একটু, মানে ঠাকুরকে একটু পুজো করি, পুজো করে তারপরে বাবুকে খাওয়াবো। ভাত নিয়ে এসেছি বাবুর জন্য যে মাংসটা রান্না করেছিলাম সেটা নিয়ে এসেছি, আর কিছু ভাত নিয়ে এসেছি, ব্যাস ওটা দিয়ে খাইয়ে দেবো বাবুকে। আর তারপরে আমাদের জন্য পরে রান্না করবো। আর নিয়ে এসেছি অনেক কিছু নিয়ে এসেছি, তোমাদের সঙ্গে পরে শেয়ার করবো। আগে আমি পুজোটা করে তারপরে বাবুকে খাওয়াই, তারপরে তোমাদেরকে অবশ্যই দেখাবো আমি কি নিয়ে এসেছি। বাপের বাড়ির থেকে আসার সময় তো মা তো অনেক কিছু গুছিয়ে দেয় মেয়েদের, সেটা সবাই জানে, মেয়েরা নিয়ে আসে। তো চলো আমি আগে পুজোটা করি, পুজো করে তারপরে আবার আসছি তোমাদের সঙ্গে দেখা করতে, কথা বলতে। চলো।
তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি কি কি নিয়ে এলাম, বলেছি যখন তোমাদের সঙ্গে তো শেয়ার করবই। তো আমি পুজো করে চলে এসেছি, আর এখানে নিয়ে এসেছি কাঁঠাল। জানো দুটো কাঁঠাল পেকে রয়েছে বাড়িতে। তো মাকে বললাম কিছু কাঁঠাল দিয়ে দাও, আমার মানে বড়দির ছেলে ভাসুরের ছেলে ও ভালো খায়। বললাম মা ওকে গিয়ে দেবো, ও ভালো খায় ওকে দেবো। তো তার জন্য ওর জন্যই নিয়ে এলাম আমি বয়ে। তারপরে আবার আসার সময় একটু যেহেতু বাজার করিনি, একটু আলু আর কাঁচা লঙ্কা নিয়ে এলাম বাবু মানে বাজার থেকে। আর মা দিয়েছিল কুমড়ো দিয়েছিল, তারপরে আম দিয়ে দিয়েছে আবার বাবুর জন্য দুটো, মানে কি বলবো মায়েদের মন তো, পটল আছে, মানে সমস্ত কিছু যা যা বাড়িতে আছে। এই হচ্ছে বাবুর এই যে সবজি, যেটা মানে নিয়ে এসছি আমি, মাংস আর ভাত নিয়ে এসছি। আর এটা হচ্ছে কাঁঠাল বীজ, এটা আমার খুব ফেভারিট একটা জিনিস। তো মাকে বললাম মা আমাকে কিছু কাঁঠালের বীজ দেবে, তো মা সেটাই দিয়েছে। আর দিয়েছে দেখো আলু চাল। বললাম না মায়েদের মন, মারা মনে করে যে কোনটা দেবো আর কোনটা দেবো না, এটাই ভাবে মেয়েদের। আর এখানে আছে কিছু ঘাটখোল, শুধু ডাটা নিয়ে এসছি আমি, এই কাঁঠালের বীজ দিয়ে রান্না করব, এটা দিয়ে রান্না করব। তো চলো সব কিছু আমি একটু গুছিয়ে রাখি, গুছিয়ে রেখে তারপরে বাবুকে খাইয়ে নেব, খাইয়ে নিয়ে তারপরে আমার অন্যান্য কাজ করব। এসব গুছিয়ে রাখি আগে, তারপরে। তো চলো এই ভাত আছে আর মাংস আছে, ব্যাস ওকে খাইয়ে দিই আগে। এই যে খেয়ে দিয়ে সমস্ত কিছু গুছিয়ে এখন বসলাম। তো তোমাদের সঙ্গে আর রান্নাবান্নার কিছু শেয়ার করিনি, কেননা বাড়িতে ছিলাম না, একটু এলোমেলো তো ছিল, যতই হোক একদিন তো ছিলাম না। তো এসে সবটা গুছিয়েছি, তারপরে যা জিনিসপত্র এনেছিলাম সেগুলো গুছিয়েছি। আর রান্নাটা একটু পরেই করেছিলাম, অসুবিধা নেই, কেননা বাবুকে তো ভাত নিয়ে এসেছিলাম, সেই ভাত খাইয়ে দিয়েছি, ওকে খাইয়ে তারপরে রান্না করতে গেছি। তো রান্না বান্না করে তারপরে রান্না করলাম, মা খেলো না, আমি একাই খেলাম। মা খেয়েছে মানে বিকালের দিকে খেয়েছে, রাত্রে আর খেলো না, খিদে নেই, সেই কারণে সেই ভাতে আবার জল দিয়ে রাখলাম। আমাকে আগের থেকে বলেনি, আর আমিও সেটা কিছু করিনি, কি করব, তারপরে রেখে দিলাম। তো করেছিলাম সেদ্ধ ভাত, কেননা দুপুরবেলায় যখন আমি মাংস খেয়েছি আমার রাত্রে আর খেতে ভালো লাগছিল না সবজি রান্না মানে তরকারি যে কোনো, সেই কারণে কাঁঠালের বীজ সেদ্ধ দিয়েছি, পটল আলু ব্যাস, আমতেল ছিল, আমার বেশ ভালো লেগেছে খাবার। আমার ওইটা মানে সেদ্ধ ভাত হলে মনে হয় আমি একবেলা বেশি মানে ভালো খাই আর কি। তো এটা আমি খেয়েছি, খেয়ে সমস্ত কিছু গুছিয়ে পরিষ্কার করে তারপরে নিজের চুল টুল বেঁধে এইমাত্র বসলাম। চলো ভিডিওটা তো শেষ করতে হবে, ভিডিও তো আমি শেষ করিনি, সেই কারণে চলে এলাম। তো চলো অনেক মজা হয়েছে, একটা দিন ছিলাম মানে কাজের থেকে ছুটি ছিলাম, সংসারের টেনশন মাথার থেকে ঝেড়ে দিয়ে একটা দিন বেশ আনন্দে ছিলাম, ভালো কেটেছে সবাই মিলে। তো যাই হোক চলে আসতে হলো, চলে আসার আমি আসতাম না, চলে আসার একটাই কারণ মা ছিল বাড়িতে একা একা, সেই কারণেই চলে আসতে হলো। তারপরে যাওয়ার কথা ছিল মেজো বোনের বাড়ি, কিন্তু সেখানেও গেলাম না, ওরাও একটু রাগ হয়েছে, দেখি যাব দুদিন পরে যাব, যেতে পারিনি, ওনাকে রেখে গেছি বাড়িতে, সেই কারণে আর যেতে পারলাম না।
তো চলো ভিডিওটা শেষ করি এখানে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন একটা ভিডিও, নতুন একটা ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই বলবো। আর সবাইকে গুড নাইট বলে, গুড নাইট জানিয়ে আর কি বলে না, গুড নাইট জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, ভালো থেকো সবাই।